আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো ফার্স্ট অফ অল তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের পরীক্ষাগুলো কেমন হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে ভিডিওতে নিয়ে আসলাম হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ে একটি নমুনা প্রশ্নপত্র। তো তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর যে নমুনা প্রশ্নপত্রটি দেখাবো, তোমরা অবশ্যই এই নমুনা প্রশ্নপত্র একবার হলেও ভালো করে পড়ে যাবে। তোমরা দেখেছো যে অনেক স্কুলে কিন্তু আমাদের অন্যান্য যে বিষয় পরীক্ষা হয়েছে, অনেক স্কুলে কিন্তু হুবহু পর্যন্ত কমন এসেছে। তোমরা অবশ্যই এই নমুনা প্রশ্নপত্র একবার হলে পড়ে যাবে, কারণ তোমাদের স্কুলেও কিন্তু এখান থেকে 70%, 80% অথবা হুবহু প্রশ্নপত্র কিন্তু চলে আসতে পারে। তোমরা অবশ্যই এগুলো ভালো করে পড়ে যাবে। তো প্রিয় ভিডিও শুরু করার আগে আরেকটি কথা, তোমরা যারা 2025 সালে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছ, তো তোমাদের জন্য আমাদের এখানে একটি কম্বো অফার চলতেছে। তোমরা স্ক্রিনে পোস্টটি দেখতে পাচ্ছ, এই পোস্টটিতে বিস্তারিত বলা আছে। তো বৃত্তি পরীক্ষার সকল বিষয়ের এই যে অধ্যায়ভিত্তিকভাবে সাজেশন, তারপর হচ্ছে সুপার সাজেশন, মডেল টেস্ট, উত্তর সহ কিন্তু দেওয়া আছে এবং ইংলিশ রাইটিং হ্যাক্সের যে বুকস, এই বইটির পিডিএফ কপি তোমরা এই অফারের মধ্যে পেয়ে যাবে। তোমরা যদি নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নামমাত্র কিছু মূল্য দিয়ে নিতে পারবে। তো বিষয়টা চলো তোমাদের এখন দেখিয়ে দিই হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ের নমুনা প্রশ্নপত্র। তো তোমাদের এখানে মার্কস হচ্ছে 100। তো প্রথমে তোমাদের বর্ণবিচরণ প্রশ্ন দেওয়া হবে 30টি। তো 1 নম্বরে বলছে যে কত বৈচিত্র্য কোনটি? তো এখানে জাস্ট আমি তোমাদের অ্যান্সার বলে দিব এবং ভিডিওর শেষে এই প্রশ্নপত্র উত্তরপত্র তোমরা কোথায় পাবে সেটা আমি কিন্তু বলে দিব। তো এখানে 1 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ক, প্রকৃতি ও পরিবেশ। তারপর 2 নম্বর বলছে ঈশ্বরকে আমরা কি হিসেবে শ্রদ্ধা ও ভক্তি করি? তো এখানে 2 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে গ, সর্বশক্তিমান। তারপর শিক্ষার্থীরা এখানে একটি উদ্দীপক দিয়েছে, উদ্দীপক দিয়ে বলছে এখানে যে উদ্দীপকটি পরে 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। তো উদ্দীপকটি হচ্ছে সকল আশা ত্যাগ করে প্রবীর নিরাকার ব্রহ্মের উপাসনা করে তার কাছে ব্রহ্মই ঈশ্বর। অন্যদিকে স্বপন তার বন্ধুদের কাছে প্রতিজ্ঞা করে যে সে কখনো পাপ করবে না, সে দুস্থদের সাহায্য করে এবং পুণ্য অর্জন করে যাতে সে নিষ্পাপ মরতে পারে। তো 3 নম্বর প্রশ্ন বলছে যে প্রবীরকে কোন ধরনের মানুষ বলা যায়? তো এখানে 3 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, জ্ঞানী। তারপর প্রিয় শিক্ষার্থীরা 4 নম্বর প্রশ্নে বলছে স্বপনের মূল উদ্দেশ্য হচ্ছে। তো এখানে 4 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, 1 এবং 3। তারপর প্রিয় শিক্ষার্থীরা 5 নম্বর প্রশ্নে বলছে যে বৈদিক যুগে ধর্মকর্ম পালিত হতো? তো এখানে 5 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে এই যে ক, যজ্ঞকর্ম রূপে। তারপর 6 নম্বর প্রশ্ন বলছে যে বেদকে অপরুষের বলার কারণ কি? তো এখানে 6 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ক, ঈশ্বরের বাণী। তারপর শিক্ষার্থীরা 7 নম্বর প্রশ্নে বলছে যেখানে যে মর্ত্যলোকের দেবতাদের। তো এখানে 7 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, 1 এবং 3। তারপর 8 নম্বর প্রশ্নে বলছে সামবেদ থেকে আমরা কোনটি জানতে পারি? তো এখানে 8 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ক, সেকালের গান। তো বিষয়টা এইভাবে কিন্তু এখানে তোমাদের টোটাল 30টি বর্ণবিচরণী প্রশ্ন দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। আমি বাকিগুলো পড়লাম না কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে এবং একটু পরেই আমি তোমাদের প্রশ্নপত্রের উত্তরপত্রটিও কিন্তু দেখিয়ে দিব। তারপর বিষয়টা সংক্ষিপ্ত প্রশ্ন। তো এখানে তোমাদের প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে থাকছে, টোটাল হচ্ছে 20 মার্ক। তো এখানে এই যে 1 থেকে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে, এখান থেকে তোমরা যে কোনো 10টি সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করতে পারবে। তো তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন। তো এখানে যে দেখতে পাচ্ছ যে প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য 10 মার্ক, তাহলে এখানে তোমাদের টোটাল হচ্ছে 50 নাম্বার। তো এখানে 1 থেকে টোটাল 8টি সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছ যে 8টা সৃজনশীল প্রশ্ন থেকে তোমরা যে কোনো 5টি সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করবে। তো এই যে সৃজনশীল প্রশ্নগুলো এখানে দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নাও। তো প্রিয়, এই হলো তোমাদের হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ে একটি নমুনা প্রশ্নপত্র। তো এখানে আমি তোমাদের এই উত্তরপত্রটি তোমরা কিভাবে নেবে সেটা আমি বলে দিচ্ছি। তো উত্তরপত্রটি নিতে হলে তোমরা কি করবে, আমাদের স্ক্রিনে যে পেজটি দেখতে পাচ্ছ ফেসবুক পেজটি, এই ফেসবুক পেজটিকে ফলো করতে হবে। ফলো করে তারপর আমাকে ইনবক্সে মেসেজ দিবে, তাহলে আমি তোমাদের কিন্তু একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা টেলিগ্রাম গ্রুপে যুক্ত করে নিব। অথবা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকবে, তোমরা অবশ্যই এখানে এই পেজটি ফলো দিয়ে তারপর যুক্ত হয়ে নিবে। তো বিষয়টা চলো এখন তোমাদের দেখিয়ে দিই উত্তরপত্রটি। তো প্রথমে তোমাদের যে বর্ণবিজনী প্রশ্নগুলো ছিল, এই বর্ণবিজনী প্রশ্নের উত্তরগুলো কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই যে তোমরা এগুলো পিডিএফটি নিয়ে তারপর বাসায় ভালো করে পড়ে নিবে। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তো এই যে এটা হচ্ছে 1 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর তো এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে 2 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন বলছে ভক্তের পরিচয় দাও, তো এর অ্যান্সার দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে। তারপর হচ্ছে 3 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন বলছে যে আরণ্যকে বলতে কি বুঝো, তো উত্তর দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে। তারপর হচ্ছে 4 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। তারপর হচ্ছে এটা 5 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। তারপর হচ্ছে এটা 6 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। তারপর হচ্ছে 7 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর।
তারপর 8 নাম্বার। তো এইভাবে কিন্তু তোমাদের টোটাল এখানে 15টি বর্ণবিজয় এই সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর কিন্তু দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। আমি আর পড়লাম না কারণ ভিডিওটি লং হয়ে যাবে। তারপর বিষয়টা এই যে সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের এখানে এটা হচ্ছে এই সৃজনশীল প্রশ্ন, এখানে 1 নম্বর সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান এই যে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তো তারপর হচ্ছে এই যে 2 নাম্বার, এটা 2 নাম্বার এই সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তারপর হচ্ছে এটা 3 নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তারপর হচ্ছে এটা 4 নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তারপর হচ্ছে এটা 5 নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তারপর এটা হচ্ছে 6 নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তারপরে এটা হচ্ছে 7 নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তারপর এটা সর্বশেষ 8 নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং সমাধান। তো বিষয়টা তো এগুলো তোমরা নিয়ে তারপর ভালো করে বাসায় পড়ে নিবে। আমি যদি প্রতিটি প্রশ্ন এবং উত্তর বলে দিই তাহলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো বিষয়টা এই হলো তোমাদের এই অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র। তো তোমরা অনেকেই দেখেছো যে তোমাদের যে বিগত যে পরীক্ষাগুলো হয়েছে সেখান থেকে অনেক স্কুলে হুবহু কমন এসেছে, কোনো কোনো স্কুলে 90%, 80%। যেহেতু তোমাদের একটি প্রশ্নপত্রে পরীক্ষা হচ্ছে না সবার, সেহেতু তোমাদের বিভিন্ন স্কুলে বিভিন্ন প্রশ্নপত্রের পরীক্ষা নেওয়া হচ্ছে, তাই কিন্তু হুবহু কোনো কোনো স্কুলে কমন আসছে, আবার কোনো কোনো স্কুলে 70%, 80% কমন এসছে। তো বিষয়টা ভিডিও শেষ করার আগে আবারও বলছি, তোমরা যারা 2025 সালে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের জন্য এখানে একটি কম্বো অফার চলতেছে, খুবই সীমিত সময়ের মধ্যে কিন্তু অফারটি দেওয়া হচ্ছে। তোমরা যদি নিতে চাও, এই যে স্ক্রিনে বিস্তারিত বলা আছে পোস্টটিতে, তোমরা যারা বৃত্তি পরীক্ষার্থী আছো তোমরা অবশ্যই এই অফারটি নিবে। তোমরা চাইলে আলাদাভাবে কিন্তু নিতে পারো, এখানে বিস্তারিত বলা আছে। যদি নিতে চাও তাহলে স্ক্রিনে যে নাম্বার দিয়ে দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নামমাত্র মূল্য দিয়ে কিন্তু নিতে পারবে। তো বিষয়টা নেক্সট ভিডিওতে কোন বিষয়ে নমুনা প্রশ্নপত্র নিয়ে হাজির হবো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। প্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেতে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলের হোম পেজে আসবে। তারপর এখানে দেখতে পারবে একটি লেখা আছে, এই যে প্লেলিস্ট অপশন, এই প্লেলিস্ট অপশনে তোমরা এখানে ক্লিক করবে। তো আমি ক্লিক করে নিলাম। তারপর তোমরা একটু এই যে নিচে স্ক্রল করবে, নিচে স্ক্রল করলে এখানে এই যে তোমরা দেখতে পারবে সকল শ্রেণীর কিন্তু প্লেলিস্ট আমি সাজিয়ে রেখেছি। প্রথমে এই যে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2025-এর এই প্লেলিস্টে যদি তোমরা ক্লিক করে, আমি তোমাদের দেখাই, এই যে ক্লিক করলাম আমি, ক্লিক করে কিন্তু এই যে নবম শ্রেণীর সকল বিষয়ের বার্ষিক পরীক্ষা নমুনা প্রশ্নপত্র এখানে দেওয়া আছে। তারপর এই যে আমি যদি দেখাই যে অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র, তো এই যে তোমরা এখানে ক্লিক করবে, ক্লিক করলে এই যে নিচে কিন্তু সব অষ্টম শ্রেণীর নমুনা প্রশ্নপত্র এখানে দেওয়া আছে। তারপর এইভাবে এই যে ক্লাস 7-এর তোমরা যারা আছো সব বিষয় নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র কিন্তু এই প্লে লিস্টে সাজিয়ে রেখেছি। তারপর এই যে ষষ্ঠ শ্রেণীর যারা আছো তোমরাও এই যে এখানে ক্লিক করবে, ক্লিক করার পরে এই যে তোমাদেরও কিন্তু এখানে সব বিষয়ের সাজেশন দেওয়া আছে। তো এইভাবে কিন্তু তোমরা সকল বিষয় নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেয়ে যাবে।